হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন ওড়নার কালেকশন। প্রতি মাসে মাসে ওড়নার কালেকশন চেঞ্জ হয়, নতুন নতুন ওড়না মার্কেটে আসে। সেই ধারাবাহিকতায় আমাদের কাছে নতুন ওড়নার কালেকশন চলে এসেছে। আজকে আপনাদের দেখাবো নতুন ওড়নার কালেকশন, আপনারা সকলে দেখতে থাকুন। এই যেগুলো ওড়না দেখতে পারতেছেন এগুলো হচ্ছে সুতির মধ্যে হাতে কাজ করা ওড়না। এই যে দেখুন কত সুন্দর, ওয়াও। এই যে আরেকগুলো দেখুন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, নতুন আনকমন ডিজাইন। এগুলো পায়ের মধ্যে চুমকি বসানো রয়েছে। আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণে রয়েছে। এগুলো বর্তমানে মার্কেটে চলতেছে। এই যে সবুজ কালারের মধ্যে একটা দেখুন কত সুন্দর প্রিন্টটা দেখুন, ছাপা দেখুন, কাজ দেখুন, হাতের কাজ। আমরা এগুলো পাইকারিতে বাংলাদেশের 64 জেলায় সেল করে থাকি। আপনারা যাদের লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে বাইরের চুমকির মধ্যে আর একটা গোলাপি কালারের মধ্যে, এই দেখুন কাজগুলো দেখুন কত সুন্দর। আপনারা আমাদের কাছ থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারেন। এই যে আরেকটা ওড়না বাটিকের মধ্যে, ওয়াও কত সুন্দর। দেখুন গাইস, আপনারা নিজেরাই দেখুন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর কালার কম্বিনেশন। এই দেখুন গাইস, এই আরেকটা, কতগুলো কালার, কতগুলো কালার মিলে একটা ওড়না। দেখুন গাইস কত সুন্দর। এগুলো সুতির মধ্যে প্রিন্ট করা বাটিক। আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আপনারা আমাদের কাছে পাইকারি কিনতে পারবেন। আপনারা আমাদের কাছে পাইকারি নিলে রিজেক্টকৃত মাল ফেরত দিতে পারবেন। বেচতে পারতেছেন না এগুলো মাল ফেরত দিতে পারবেন, আবার নতুন মাল নিতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।